রফিক ভাই, গতকালকে কত মন গেল?
জি ভাই, 78 মণ আছে।
78 মন।
জি,
গ্রেড কটা হয়েছিল গতকালকে?
দুই হাপাতে মাছ ছিল, এক হাপাতে 17টা আর এক হাপাতে 16টা।
তো কালকে টোটাল 78 মন গেছে না?
জি, 78 মণ।
আপনার আজকে কত মন নিবে?
আজকে ব্যাপারে বলছে 80 মণ নেবে।
80 মন নিবে।
জি,
তো 80 মন নিলে আপনি কি অর্ধেক পুকুর টান দিচ্ছেন নাকি পুরোটা টান দিচ্ছেন?
অর্ধেক পুকুর টান।
গতকালকে তো অর্ধেক পুকুর টান দিচ্ছেন।
যে গতকালকে অর্ধেক পুকুর টান দিছে।
আপনার পুকুর তো আর এই খাবার গেছিল নারিশ কত টন?
নারিশ 12 টন,
এই 12 টন খাবার কি আপনার পাউডার থেকে নাকি?
একদম পাউডার থেকে।
পাউডার থেকে 12 টন।
জি, পাউডার থেকে 12 টন।
আপনার এই পুকুরটার এই আয়তনটা তো 45 শতক না?
জি, ভিতরে জলাকার 45 শতক।
জলাকার 45। গভীরতা কতটুকু আছে?
পানি 11 ফিট পর্যন্ত দিছিলাম, আরো দেওয়া যাবে, 13 ফিট 14 ফিট পর্যন্ত পানি দেওয়া যাবে।
এটা তো আপনার প্রথম ব্যাচ এই পুকুরের।
জি জি, এই পুকুরে প্রথম ব্যাচ।
এটা তো আপনার প্রথম ব্যাচ। এটা প্রথম ব্যাচ রেণু থেকে চাষ।
জি, রেণু থেকে চাষ।
পোনা বিক্রি হয়েছিল এখানে?
না না, পোনা বিক্রি হয় নাই।
আপনি অত অনুমান করতে পারেন না কত লক্ষ পোনা ছিল না?
মনে হয় 2.5 লক্ষ এরকম হতে পারে আশা করা, মানে আমার একটা টার্গেট যে যে পরিমাণ খাবার খাইতে তাতে মনে হয় 2.5 লক্ষ পোনা হবে।
এখন এই যে এই পুকুরটা যে আপনার 12 টন খাবার গেছে, 12 টন খাবারে এক্সপায়ারটা কেমন আসতে পারে ইয়ের আপনার খাবারের, নারিশ খাবারের?
আমি আশা করতেছি 1100 গ্রামে 1 কেজি হবে।
1100 গ্রাম 1 কেজি হতে পারে না?
জি
তাহলে 1100 গ্রাম 1 কেজি হলে 260 থেকে 70 মণ মাছ বা
জি জি, 270-72 এরকম হতে পারে।
হতে পারে না?
তারপরে যেহেতু পাউডার থেকে তো হয়তো 5-7 মণ এদিক সেদিক হতে পারে।
মাছটা তো বিক্রি হয়েছে 9800 টাকা মণ,
9800 টাকা মণ, 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আপনি তো গ্রেড কটা পাইছেন?
গতকালকে একটাতে পাইছি 4টা, আর একটাতে পাইছি 3টা।
4টা আর 3টা। তাহলে টোটাল বাজার দর কি আসছে আপনার?
10,400 আর হলো 10,600।
10,600 400 না?
জি
খরচ তো হিসাব করেন না কত কত?
না, এভাবে টোটাল হিসাব করা নেই, সব লেখা আছে। মাছ বিক্রি হইলে কিছু মেডিসিন অ্যাক্সেস আছে, এখনো শেষ হয় নাই, এগুলা হিসাব করতে হবে।
আচ্ছা, আপনার তো প্রজেক্টের নাম হচ্ছে ARS multi agro farm.
Multi agro farm. জি
তো এই ARS multi agro farm, তার মানে আপনার এটা মাল্টি বিজনেস, তাই না?
জি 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 জি,
যেহেতু মাল্টি ফার্মিং, তাহলে আপনি এখানে মাছের পাশাপাশি আর কি করছেন?
লেয়ার মুরগি ফার্ম আছে।
লেয়ার মুরগি ফার্ম আছে না?
জি,
এই মাছ আপনি কত তারিখ কত কবে যুক্ত হয়েছেন চাষে?
শিং মাছে যুক্ত হয়েছে, এটা আমার দ্বিতীয় ব্যাচ, 1 বছর প্লাস আর কি, 1.5 বছর।
আপনি তো আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে প্রথম চাষে যুক্ত হন।
জি জি, আপনার ভিডিও দেখেই প্রথম অনুমানিত হয়।
তা চলুন আমরা মাছটা হাফা করুক ওনারা, আমরা একটু আপনার ওই ফার্মটি একটু ঘুরান দিতে দেখে আসবো। হ্যাঁ, সুপ্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা বড় কুমুল্লি গ্রামের ARS agro farm multi ফার্মের রফিক ভাইয়ের পুকুর পাড়ে।
চলেন চলেন।
রফিক ভাই আপনারা অবগত রয়েছেন, রফিক ভাই ইউটিউবে অনুপ্রাণিত হয়ে ভিডিও দেখে মাঠ পর্যায়ে গিয়ে কিছু তথ্য কালেকশন করে গত বছর উনি প্রথম চাষে যুক্ত হয়েছে, আর এটা ওনার দ্বিতীয় ব্যাচ। তো ওনার শুরুতে উনি দারুণভাবে সফল হয়েছেন। রফিক ভাই, আপনার অঞ্চলে তো আর ক্যাটফিশে কারো চাষি আছে?
না, নাই, এই অঞ্চলে নাই, আমাদের উপজেলাতেই নাই।
আপনার উপজেলাতেই নাই?
না না, আমাদের উপজেলাতেই নেই। আছে ওই বাংলা মাছের নিচে কিছু 5,000 10,000 শিং দেয় এরকম।
মিশ্র মিশ্র।
জি,
আচ্ছা, এখন এই যে আপনার অঞ্চলে চাষি নাই, সেক্ষেত্রে আপনার এই জালুয়া সংগ্রহ করা আপনাকে কঠিন হয়েছে কোনো? কারণ শিং মাছটা কিন্তু সবাই ধরতে পারে না।
তেমনটা কঠিন হয় নাই। হ্যাঁ, সবাই ধরতে পারে না, একটু মানে অভিজ্ঞ লোকরা অতি সহজে ধরতে পারে, ওনাদের একটু টাইম বেশি লাগছে, একটু এলোমেলো হয়েছে, কিন্তু ধরতে পারছে।
অর্থাৎ আপনি একটু সাজেশন দিয়েছেন, আপনি যেহেতু মাঠ পর্যায়ে দেখছেন যে কিভাবে মাছটা ধরে ওরা, তাই না?
জি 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 জি, আমি যে দিক নির্দেশনা দিছি ওই দিক নির্দেশনায় ওনারা মাছটা ধরছে। ওনারা অন্য মাছ কিন্তু খুবই ভালো ধরতে পারে, কিন্তু শিং মাছটা
তারা তো এটা তো খুব একটা অভ্যস্ত না।
না না না, অভ্যস্ত না।
আর আপনার এই আপনি যে মাছটা বিক্রি করছেন, বিক্রি করতে গিয়ে আপনার কোনো ঝামেলা হয়েছে?
জি
যে নাই?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে একটু ঝামেলা পোহাইতে হয়েছে, যেহেতু এই অঞ্চলে কোনো ব্যাপারই নাই। আপনার ওই ময়মনসিংহ, নেত্রকোনা ওই দিক যে ব্যাপারীগুলা মাছ কিনে আমাদের অঞ্চলে আসতে চায় না, কারণ ওনারা ওই অঞ্চলেই অ্যাভেলেবেল মাছ পায়।
হুম হুম হুম।
যাই হোক, তারপরে ভাগ্যক্রমে দুইটা ব্যাপারে আমি পাইছি, তাদের কাছে মাছটা দিতেছি। হয়তো এই অঞ্চলে
মাছের কালারটা কিন্তু আজকে আরো রফিক ভাই ঝলমল করতেছে।
জি জি, আজকে মাছের কালারটা ভালো।
হ্যাঁ, তো আমি যে কথা বলছিলাম রফিক ভাই, ব্যাপারীটা পাইতে আপনার কষ্ট হয়েছে যেহেতু আপনাদের অঞ্চলে এই চাষটা হয় না।
জি জি,
আমাদের অঞ্চল থেকে ব্যাপারী বা ময়মনসিংহ, তারাকান্দা, ফুলপুর থেকে ব্যাপারী আসতে চায় না, যেহেতু দূরত্ব অনেকটা।
চানা, হ্যাঁ হ্যাঁ, দূরত্ব অনেকটা।
ত্রিশালের ব্যাপারী না উনি যিনি মাছটা কিনছেন?
জি জি, ত্রিশালের ব্যাপারে।
ত্রিশালের ব্যাপারী।
তবে আমার মনে হয় যে আমি আরো কয়েকটা ব্যাচ করলে কয়েকটা ব্যাপারের সাথে পরিচিত হয়ে যাবো, তারপরে মনে হয় না যে আর এই প্রতিবন্ধকতা তৈরি হবে বিক্রির জন্য।
জমিতে এটা আপনার নিজস্ব জমি।
জি জি, নিজস্ব।
তো চলুন আপনার ফার্মের ঘুরান দিতে দেখবো।
চলো।
রফিক ভাই,
জি ভাই,
সেটা তো 2 মাসে শুরু হয়েছে না?
জি, এই সেটা 2 মাস শুরু হয়েছে।
কত পার্সেন্ট আসছে এখন এটা?
এটা প্রোডাকশনের বয়স হলো আপনার 6 মাস প্লাস। এখন আমার 92% আছে প্রোডাকশন,
শুরুতে কত পার্সেন্ট থাকে,
97-98% পর্যন্ত হয়েছিল আমার এটা।
তাই না?
জি
97-98% শুরুতে।
জি জি,
আপনি কি খাবার খাওয়াচ্ছেন?
এটারে নারিশ খাবার খাওয়াই।
নারিশ খাবারটা বর্তমানে কেজি কত দেয়
নারিশের এই লেয়ার ওয়ান আপনার দুইটা কোয়ালিটি আছে, একটা হলো প্রিমিয়াম, একটা হলো কর্পোরেট। আমি কর্পোরেটটা খাই, কর্পোরেটটা খাওয়াইতেছি হলো 2375 টাকা, আর প্রিমিয়াম যেটা ওটা আমাদের অঞ্চলে 2575, হয়তো অঞ্চল ভিত্তিক কিছু কম বেশি হতে পারে।
আপনার? এটা তো লেয়ার না?
জি, লেয়ার।
এই মুরগিটা বয়স কত মাস হয়েছে এখন টোটাল বাচ্চা থেকে?
এটা 13 মাস বয়স হয়েছে।
এখানে কত পিস আছে মুরগি?
এখানে আছে 2250টা,
আপনার কি মর্টালিটি আসছে?
2400 ছিল ওখানে আপনার কইমাম, এখন 2250 আছে।
এই যে ঘরটা, এটা নতুন করে নিয়েছেন আপনি?
হ্যাঁ, এটা নতুন। এই ঘরে এই মুরগির এইটাই প্রথম।
এই শেডটাই প্রথম।
হ্যাঁ, এই ব্যাচটাই প্রথম।
আরো আরেকটা শেড আছে না,
জি, আরেকটা শেড আছে, ওটা আমার নিজস্ব না, ওটা ভাড়া নেওয়া।
এটা ভাড়া নেওয়া।
হ্যাঁ, জি জি, ওটা ভাড়া নেওয়া।
চলেন তো ওই শেডটা যাই।
সেটা দেখবে? আচ্ছা আচ্ছা, চলো চলো। এখানে 2700 বাচ্চা ছিল। এখানে ছোট অবস্থায় কিছু রোগ বালাই হয়েছিল, দুই চারটা কাটতে কাটতে এখন প্রায় 2640টা মতো মনে হয় আছে।
এটা বয়স কত মাস হয়েছে?
এটার বয়স প্রায় 4 মাস,
4 মাস। এটা কত মাসে ডিম আসে?
6 মাসে 2 মাসে।
6 মাসে ডিম আসে। আর এই শেড আরেকটা শেড আছে না ওই পাশে?
হ্যাঁ, ওইটা হলো আমার কাকাতো ভাই মোস্তফা।
ও আপনার স্বাস্থ্য ভাইয়ের, ওইটা কি একই বয়স বাচ্চার?
হ্যাঁ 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 হ্যাঁ, একই বয়স, একই দিনে আনা, একই সাথে করা।
ওইখানে কতগুলো আছে?
ওইখানে 1300,
1300। আর এটাতে
এটাতে 2700 ছিল, এখন 2600 মতো আছে, 2600।
এটা তো বেশ অনেক বড়, মানে দুই লাইনে না?
হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, দুই লাইন।
আর এটা তো খাবার নারিশ নাকি?
জি, এটাতেও নারিশ।
এটা তো সেম মুরগি নাকি?
হ্যাঁ, সেম জাতের মুরগি। এটার বয়স শুধু 4 মাস, আর এটার বয়স 13 মাস।
কত মাস পর্যন্ত ডিম দেবে টানা?
টানা 18 মাস পর্যন্ত ডিম দেয়। আবার কারো কারো হ্যাঁ, ডিম পাড়া শুরু থেকে 18 মাস।
মানে ডিম পাড়ার শুরু থেকে 18 মাস। এখন যে ডিমের বাজার আছে, এই বাজারে কি খাবারের সাথে মিলে?
হ্যাঁ হ্যাঁ, এখন যে বাজারটা আছে এটা বাজারের সাথে খাবারের সাথে মিলে খামারে কিছুটা লাভবান হইতেছে।
হ্যাঁ,
যদি এই বাজারটা স্থায়ী থাকে তাহলে খামারিরা টিকে থাকতে পারবে আশা করা যায়।
মাঝখানে তো বাজার পড়ে গেছিল।
হ্যাঁ, মাঝখানে বাজার পড়ে গেছিল, মানে কি যার 2000 মুরগি ছিল তার প্রতিদিন 2000 টাকা লস হয়েছে,
ও মাই গড,
এত পরিমাণ বাজার খারাপ হয়েছিল।
2000 মুরগির প্রতিদিন 2000 লস।
হ্যাঁ, 2000 মুরগিতে প্রতিদিন 2000 টাকা লস হয়েছে।
যখন তার মেয়াদ চলে যায়, বয়স চলে যায়, তারপরে আপনি কীরকম টাকা বিক্রি করা যায়?
হ্যাঁ, এটা তখন রিজেক্ট হিসাবে মানে মাংস হিসাবে বিক্রি করতে হয়।
আপনার 250 থেকে 260 টাকা কেজি খামার থেকে বিক্রি হয়।
ওয়েট কি 5 কেজি হয়?
না না না, 5 কেজি না, এটা আপনার 2 কেজি, 2 কেজি প্লাস এরকম হয়।
আপনাদের অঞ্চলে তো দেখলাম অনেক আপনার এই পোলট্রি ফার্ম,
জি জি, আমার এখানে অনেক পোলট্রি ফার্ম। এখানে আমার এটা ওই পাশে, ওটা আমার নিজস্ব ফার্ম, এটা ভাড়া নেওয়া। আবার এই পাশে একই মালিকের আর ফার্ম ছিল, ওটা উনি ভাড়া দিছে।
আরেকটা ফার্ম আছে, ওইটাও ভাড়া দেওয়া। ওই পাশে দেখলাম আরেকটা।
আবার ওই পাশে একটা আছে, ওটা হলো আমার স্কুল জীবনের স্যার হিমেল শাহ। এইখানে 4টা ফার্ম আছে আর কি।
আর মাছ চাষটা আপনাদের অঞ্চলে কম,
জি জি, মাছ চাষটা বাণিজ্যিক ভাবে কম, অনেকেরই পুকুর আছে, বাণিজ্যিক ভাবে চাষ করে না, দেখা যায় মাছ ছাইরা রাখছে, বছর শেষে সারা বছর খাইতেছে আর যা হয় বিক্রি করলো, এরকম।
বাণিজ্যিকভাবে কম। আচ্ছা, এখন এই যে আপনার ঘর, এই ঘরে তো ফ্যান চলতেছে, তাপমাত্রা কিন্তু আজকে অনেক বাড়তি, এই অবস্থা আপনি কি করেন?
জি
তাপমাত্রাকে একটু নিয়ন্ত্রণ করার জন্য কোনো প্রক্রিয়া আছে আপনার, নাকি এইভাবে চলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই তাপমাত্রাটা যখন আরো বেশি হয়ে যায়, এখন আজকে ফ্যান চলার পরেও কিন্তু ভিতরে ঠান্ডা আছে, এখন এখন কিন্তু অনেক ঠান্ডা অনুভব করতেছি আমরা।
ঠান্ডা করতে
হ্যাঁ, যদি আরো তাপমাত্রা বৃদ্ধি পায় তাহলে উপরে ঝর্ণা সেট করা আছে, মানে ঝর্ণা চালু করে দিলে চালের উপরে বৃষ্টির মতো, বৃষ্টি যেমন পানি পড়ে ওরকম বৃষ্টির মতো পানি পড়বো।
চালের উপরে পানি পড়ে, এতে চাল ঠান্ডা থাকে।
হ্যাঁ, চাল ঠান্ডা থাকবে, ভিতরটাও ঠান্ডা থাকবে।
মূলত তো আপনি শুরুটা তো ছিল মুরগি দিয়ে, তারপরে মাছে আপনি ইন করছেন, তাই তো?
জি, মুরগি দিয়ে মাছে। জি জি, দোয়া করেন যাতে গরুতে যাইতে পারি।
না, নিশ্চয়ই আপনার দোয়া করি। সুপ্রিয় চাষি ভাইরা, রফিক ভাই একজন মাল্টি ফার্মার উদ্যোক্তা, এক সমন্বিত কামারি আমরা বলি। তো উনি 2-3 বছর হলো উনি এটাতে ইনভলভ হয়েছেন। তো মুরগির পাশাপাশি মাছ চাষও উনি করছেন। রফিক ভাই মাছ চাষে মোটামুটি আপনারা দেখেছেন বেশ ভালো সফলতা আসছে, পুকুরটাতে ভালো লাভবান হতে পারবেন উনি। যদিও বাজারটা একটু কম, তারপরে তুলনায় উনি ভালো লাভবান হতে পারবেন। তো রফিক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।